আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে ভীষণ মজার কাবাব বানিয়ে দেখাবো। এই কাবাব ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন, বিকেলের চায়ের সাথেও খাওয়া যাবে। খুবই টেস্টি একটা নাস্তার আইটেম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মসুরের ডাল। এখানে আমি হাফ কাপ মসুরের ডাল, হলুদ, লবণ, পেঁয়াজ কুচি আর মরিচ, কাঁচামরিচ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম আর গাজর কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, পরিমাণ মতো দিতে হবে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটা কুচি করে, ধনিয়া পাতা হাফ কাপ কুচি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, চিলি ফ্লেক্স এক চামচ দিয়ে দিলাম। এখন ভালো করে কষলে কষলে মাখিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি দুই চামচ বেসন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। বেসন দিলে বাইন্ডিংয়ের কাজ করবে, খেতেও ভালো লাগবে। ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলে আগে থেকে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এই কাবাবগুলো কিন্তু কম তেলেই ভাজতে হবে। এখন আমি এইরকম করে কাবাবের শেপে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। মিডিয়াম আঁচে ভাজতে হবে। এই কাবাবগুলো পোলাও, ভাত সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। এরকম কালার হলে তুলে নিচ্ছি। আমি তেল কিন্তু ঢেলে রেখেছি, বেশি তেলে ভাজতে লাগলে এগুলো ভেঙে যাবে। এরকম কালার হলে তুলে নিতে হবে। সবগুলো আমি ভেজে তুলে নেব। সবগুলো ভেজে তুলে নিলাম। একটা ভেঙে দেখাচ্ছে। খুবই লোভনীয়, খুবই মুখরোচক একটা নাস্তার আইটেম। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই ভীষণ মজার কাবাব বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।